আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুনান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু মা বোনদের দৈনিক প্রয়োজনীয় ঘন্টায় ঘন্টায় প্রয়োজন পড়ে এরকম ধরনের টুকিটাকি সংসারের কালেকশনগুলো দেখাবো এবং পাশাপাশি রান্না বান্নার জন্য লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম ধরনের হানি প্যাটার্নের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো, এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব।
জি
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আমাদের সাথে আছে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। রহিম ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু এই পাশ থেকে শুরু করব।
জি ভাইয়া, আজকের ভিডিওর সবচেয়ে মধ্যমণি হচ্ছে এই প্রোডাক্টটা।
আরে বাবা, এটা কি আবার নিয়ে আসছেন ভাই?
এটা ভাই আমাদের যে প্রিয় মা বোনরা আছে, এরা কি বলে জানেন, রান্নাঘরে আপনার চামচ খুন্তিগুলো রাখতে গেলে ইঁদুর, তেলাপোকা, মশা মাছি, ধুলাবালি পরে একদম অবস্থা খারাপ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত বড় আমি চামচ রাখছি রহিম ভাই, এই যে দেখেন spon holder, দেখছেন কত বড়, এই কত বড় চামচটা, এই দেখছেন কত বড় চামচ রাখছি।
আচ্ছা, spon holder. বড় হচ্ছে, বড় চামচ রাখা যাবে।
এগুলো কিন্তু ঢেকে রাখার জন্য খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে?
রাইট,
আপনাকে আপনার জিনিসগুলো ধুলাবালি মুক্ত রাখতে এই জিনিসটা আমি নিয়ে আসছি ভাইয়া।
ওকে, হ্যাঁ,
এটা একটু দুইটা সাইজ হয় ভাইয়া, বুঝছেন? এটার মধ্যে আপনি টি স্পুন, কারি স্পুন, ডেজার স্পুনগুলো রাখতে পারবেন। যদি একটু বড় কারি চামচগুলো হয় এটার মধ্যে সেগুলো রাখতে পারবেন ভাইয়া।
আচ্ছা চমৎকার। কোনটা প্রাইস কত হবে ভাইয়া?
একদম হাতের নাকালে ভাইজান আমি প্রাইসটা দিব। এই বাম হাতের ছোটটা যেটা দেখতেছেন একদম রাখা যাবে 550 ভাইয়া, সাদাটা।
এটা 550 সাদাটা।
হ্যাঁ, আর এটা যদি নেন একদম রাখা যাবে 650 টাকা ভাইয়া।
ওকে, 650 টাকা।
জি 650 টাকা ভাই।
স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এটার মধ্যে একটা কালার আছে ভাইয়া, এই যে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি এই যে একটা হোয়াইটের মধ্যে হালকা পিঙ্ক করা আছে, এটা ইনটেক করা আছে ভাইজান, এটা কিন্তু খুললে এরকম বড় হয়ে যাবে ভাইজান, ঠিক আছে?
মোটামুটি ডজন খানিক চামচ রাখতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, হালকা পিন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যার যেটা লাগবে মার্ক করে পাঠিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা,
এরপরে যেটা জিনিসটা দেখাবো এটা হলো আপনার স্টিলের সম্পূর্ণ এসএসের। এখানে আপনার চামচ খুন্তিগুলো বা ব্রাশ স্ট্যান্ডগুলো রাখবেন। এখানে মনে করেন যে আপনার ইটা রাখতে পারবেন না, যে অন্যান্য যে ছোবা মাউজনিগুলো থাকে না, এগুলো রাখতে পারবেন না, মাল্টিপারপাস।
যাই থাকুক মাল্টিপারপাস কাজ ইউজ করতে পারবেন। ওকে ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, আর এই একটা আছে, এটা হলো শুধু স্পুনগুলো রাখার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে ট্রে এর মতো আছে, দু এক ফোঁটা পানি পড়লে আপনার এখান দিয়ে পানিটা ঝরে যাবে।
আচ্ছা আচ্ছা, ড্রেন লাইন আছে, পানিগুলো বের হয়ে যাবে।
এটা জি জি, এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা
ওকে, 1050 টাকা স্টিলের এটা।
স্টিলের। আর সবচেয়ে বড় যেটা আছে বস, এই যে ছবিটা একটু দেখান প্লিজ, এটার মধ্যে আপনার চাকু, নাইফ, কেচি এগুলো দাঁড় করিয়ে রাখার জন্য।
রাইট, এই যে এইভাবে কিন্তু অর্গানাইজ করে রাখার জন্য।
জি জি, এটা কিন্তু নাইফ স্ট্যান্ড, অনেক বড় কিন্তু ভাইয়া, দেখছেন অনেক বড়গুলো রাখতে পারবেন।
রাইট, এক হাত
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
আর আরেকটা জিনিস দেখাবো এটার মধ্যে, এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার চামচ ব্রাশগুলো তো রাখবেন, এর পাশাপাশি লিকুইড যে জিনিসটা থাকে না, এই যে এখানে আপনি লিকুইডটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে শুধু এভাবে প্রেস করবেন তাহলেই পড়বে।
আচ্ছা, লিকুইড যেটা আছে। আচ্ছা আচ্ছা, হ্যান্ড ওয়াশ বা অন্য অন্য item যেগুলো রাখতে চান সেগুলো আর কি।
Hand wash, right right right. হ্যাঁ, এই যে এখানে একটু ছবিটা দেখেন যে কি কি রাখা গেছে, দেখছেন,
জি রাইট, এই যে দেখেন এইভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন।
অর্গানাইজ করে রাখতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ রহিম ভাই, আরেকটি স্পেশাল জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে প্লাস্টিকের তো অনেক কমন ব্রাশ দেখছেন, স্টিলেরটা কি কখনো দেখেছেন?
ওকে, এটা তো রং রাস আসবে না ভাই?
দেখাইছি না না, কখনোই জং মরিচা আসবে না, একদম ওয়ান স্টার কোম্পানি। আপনি হাত দিয়ে ধরতে হবে না। এই যে ব্রাশটা তুলছেন না স্যার, এই যে দেখেন, দেখছেন স্যার, অটোমেটিকলি ঢেকে যাবে স্যার, দেখছেন?
ওরে দেখেন কত চমৎকার, আনকমন, সম্পূর্ণ আনকমন।
একদম আনকমন রহিম ভাই। আরেকবার দেখাবো একটু, এই যে দেখছেন, সুন্দর না বস?
দেখান দেখান, খুবই মজা লাগতেছে। ও সুন্দর, হ্যাঁ অসাধারণ।
একদম হাতের নাগালে দামটা প্রাইস থাকবে একদম মাত্র 1250 টাকা অনলি।
কত?
হ্যাঁ জি।
1250 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন
এরপরে যেটা দেখাবো রহিম ভাই, এক এক করে আপনি হাতে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রুট সিস্টেম, এটা হচ্ছে ফল রাখার জন্য দুইটা কালার হবে, ঠিক আছে?
এই যে ঝুড়িগুলো দেখেন, দেখেন কত সুন্দর ফুড স্ট্যান্ডগুলো,
অনেক সুন্দর, অনেক হেভি, আপনি এটা হাতে না নিলে বুঝবেন না ভাইয়া, অনেক সুন্দর।
অনেক সুন্দর। দেখেন কালার আছে কিন্তু দুইটা, হ্যাঁ ওভাল শেপের মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার হবে এটা।
হ্যাঁ আচ্ছা, ফল টল রাখার জন্য ঝুড়ি মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে, হ্যাঁ রাইট রাইট রাইট। আপনি চাইলে সবজিও রাখতে পারবেন বস, হ্যাঁ
যেমন বাচ্চাদের পড়ার টেবিলে রাখতে পারেন বা সবজি রাখতে পারেন, বা আপনাদের যে অর্নামেন্টসগুলো আছে যখন আপনি সাজুগুজু করবেন এটার মধ্যে রেখে সাজুগুজু।
সেগুলোও রাখতে পারবেন। তবে মূলত এটা fruits basket নামেই চিনে সবাই। এটা প্রাইস থাকবে একদম হাতের নাগালে ভাই মাত্র 950 টাকা।
আচ্ছা 950 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর ফলের বাস্কেট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে স্কোয়ার শেপ, এই যে ভাইয়া।
এরপর এটা হ্যান্ডেল আছে, হ্যাঁ ধরার জন্য স্কোয়ার শেপে হ্যান্ডেল আছে, এটা দেখেন
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
চমৎকার কালেকশন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার এই যে আয়তকার শেপ, এটা দুইটা হাতলালা, দেখছেন?
রাইট রাইট রাইট, এটা হচ্ছে ডাবল হাতল, ডাবল হাতল 1450, আর সিঙ্গেল হাতল 1250 টাকা।
এটা থাকবে হলো হ্যাঁ 1450 টাকা ভাইয়া। হ্যাঁ, আর এটা সিঙ্গেল হাতল 1250।
আচ্ছা চমৎকার কালেকশন।
হ্যাঁ জি।
তো এরপরে কি থাকবে?
এরপরে যে জিনিসটা দেখাবো বস, এই যে এটা হচ্ছে মগ হোল্ডার বা কাপ হোল্ডার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, কাপ হোল্ডার,
আপনার কাপ বা মগগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য নিচে কিন্তু আপনার যে এখানে কাঠের একটা ই দেওয়া আছে।
ওকে দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর আপু, আপনার ডাইনিং এ রাখলে তো আপনি সুন্দরভাবে খাপ খেয়ে যাবে, দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
রান্নাঘরে অথবা ডাইনিং টেবিলে মগ গ্লাসগুলো অর্গানাইজ করে রাখার জন্য সুন্দরভাবে সাজিয়ে রাখা। কয়টা রাখা যাবে মগ রাখলে বা কাপ রাখলে?
আপনি 12টা বস, এক ডজন রাখতে পারবেন।
12টা রাখতে পারবেন। আচ্ছা পুরো সেটটাই রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1050 টাকা ভাইয়া।
আচ্ছা 1050 টাকা। আচ্ছা তারপর আছে এরকম ফলের ঝুড়ি নাকি?
জি ভাইয়া, ফলের জন্য এটা দুইটা কালার হবে ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে, দুইটা কালার হবে, গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে।
দুইটা ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর, অসাধারণ ডাইনিং টেবিলে ফল টল রাখার জন্য।
অনেক সুন্দর, অনেক। জি, মাত্র 750 টাকা ভাইয়া।
এটা কেমন প্রাইস হবে ভাইয়া? 750 টাকা। আচ্ছা তারপরে এদিকে আসি, এটা কিসের জন্য ভাইয়া?
জি ভাইয়া, এটা হচ্ছে বড় বড় খুন্তিগুলো রাখার জন্য।
বড় বড় খুন্তি রাখার জন্য, অসাধারণ।
হ্যাঁ, বড় বড় খুন্তি রাখার জন্য স্টিলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কেমন, এটার প্রাইস কত?
এটা গোল্ডেন কালার, এটা প্রাইস থাকবে 600 টাকা। সেম এটা একটু ছোট আছে ভাইয়া, এই যে ছোট আছে, এটা থাকবে মাত্র 500 টাকা ভাইয়া।
আচ্ছা এটার মধ্যে ছোট আছে আরেকটা দেখেন, এই যে 500 টাকা। আচ্ছা তারপর আছে যে
জি, আর পাশে দুটো থাকবে, এই দুটো হলো অ্যালুমিনিয়ামের ভাইয়া।
অ্যালুমিনিয়ামের মধ্যে।
জি,
হ্যাঁ আচ্ছা, এটা কত করে অ্যালুমিনিয়ামের?
এটা থাকবে হলো 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এটা সেম প্রাইস থাকবে 450 টাকা।
আচ্ছা তারপর এটা ভাইয়া 450 টাকা করে। আচ্ছা তারপর আমরা এদিকে এই যে একটা আনকমন জিনিস,
এরপরে যে জিনিসটা দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে সল্ট পট বা সস পট, আপনি টেবিলে যাই রাখেন না কেন, হ্যাঁ
অসাধারণ লাগবে দেখেন, সার্ভটাই অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 750 টাকা।
হ্যাঁ খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের মধ্যে দেখেন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি, এরপর যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্রাশ হোল্ডার।
ওকে, ব্রাশ হোল্ডার, আর একটু ইউনিক টাইপের, হ্যাঁ আনকমন।
হ্যাঁ, ব্রাশ হোল্ডার, এই যে এটা তোলা যায়, এটা তোলা ওয়াশ করা যায়। জি, এটা হচ্ছে দুইটা কালার হবে বস, এই যে ঠিক আছে?
হুম হুম দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। এটা দাম থাকবে মাত্র 350 টাকা পিস।
কত করে? 350 টাকা করে। ওকে।
হ্যাঁ, এটার মধ্যে একটা পাতলা একটা আছে বস, এই যে এটার মধ্যে এটা একটা আছে একটু হালকা, আপনার ব্রাশ রাখেন বা পেন রাখেন, যে যে হোল্ডার হিসাবে কাজ করতে চান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাল্টিপারপাস কাজে এটা 250 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস থাকবে 250 টাকা। জি,
ওকে, তারপরে যে এদিকে একটা দেখতেছি ভাইয়া, এটা কিসের জন্য?
এটা হলো স্পুন হোল্ডার, এটা হচ্ছে আপনার ওই যে হ্যাঁ মানে আপনার ঢাকনা সহ, ঠিক আছে?
স্পুন হোল্ডার না? আচ্ছা, ঢাকনা সহ স্পুনগুলোকে ভালোভাবে রাখার জন্য। এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা ভাইয়া।
500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে টিস্যু হোল্ডার, এটা মেটালের মধ্যে কিন্তু একদম অ্যান্টিক কালার করা, আর উপরে কিন্তু আপনার ব্যাম্বো ফিক্সড করা আছে, ঠিক আছে?
তারপরে এই যে আরেকটা আছে টিস্যু হোল্ডার, দেখেন কত মেটালের টিস্যু হোল্ডার দেখেন। রাইট, টিস্যু হোল্ডারগুলো কিচেনের টিস্যু তো রাখতে পারবো, ফেসিয়াল টিস্যু রাখতে পারবো, সব ধরনের টিস্যু।
খুবই সুন্দর প্রোডাক্ট কিন্তু ভাইয়া। জি হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 1050 টাকা থাকবে বস।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে? অনলি 1050 টাকা।
হ্যাঁ, এটা মূলত একটা জুয়েলারি বক্স, কিন্তু চাইলে আপনি মাল্টি ফাংশনাল হিসাবে কাজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে রাইট রাইট, চমৎকার।
এখানে জুয়েলারি পণ্যগুলো রেখে এখানে আপনার ছোটোখাটো পিন, ব্যান্ড বা ক্লিপগুলো রেখে দিতে পারবেন। ড্রয়ার সিস্টেম কিন্তু এটা।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ড্রয়ার সিস্টেম বের হয়ে আসবে।
হ্যাঁ জি, বের হয়ে আসবে।
এটা কেমন প্রাইস হবে জুয়েলারি বক্সটা?
এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা ভাইয়া।
750 টাকা।
জি,
আচ্ছা, তারপর আমরা এগুলো কিসের জন্য?
এটা হচ্ছে আইস করার জন্য, আইস ট্রে বলে এটাকে।
আইস করার জন্য আইস ট্রে।
হ্যাঁ, আইস ট্রে, আইস ট্রে কিন্তু গোল হয়ে থাকবে, এই যে ছবি দেখছেন?
হ্যাঁ, কত চমৎকার। রাইট রাইট, এই যে ঠিক এরকম ভাবে হয়ে আসবে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে কয়েকটা, দেখেন দুইটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কালার হবে ভাইয়া
তো কোনটা সব তো একই প্রাইস না?
একই। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
আচ্ছা, কত করে এটা? 250 টাকা।
এই জিনিসটা ভাইয়া, এটা কিন্তু খুব একটা কিন্তু মোস্ট পপুলার একটা জিনিস এবং খুব ভাইরাল প্রোডাক্ট, স্পাইস জার, মশলার জার যেটাকে আমরা বলি, ঠিক আছে?
এই যে দেখ, হ্যাঁ, ওকে, স্পাইসি জার। আচ্ছা আচ্ছা, আনকমন এবং ইউনিক, দেখেন
আনকমন, হ্যাঁ, একদম দামটা হাতে নাগালই থাকবে না।
4 পিসের, 4 পিসে দেখা যাবে তো মশলাগুলো রাখলে কোনটা কোন মশলা আছে দেখেন।
হ্যাঁ, 4 পিসের, এটা 4 পিস, 4 পিস। হ্যাঁ হ্যাঁ, একদম দেখা যাবে। মাত্র 750 টাকা ভাইয়া, একেবারে হাতের নাগালে দিচ্ছি ভাইয়া।
750 টাকা।
জি, এরপরে যে জিনিসটা দেখাবো ভাইয়া সেটা হচ্ছে অ্যাক্রাইলিক oil pot.
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখি যে চমৎকার একটি অয়েল ব্রেড
Oil pot, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 ml, মানে 250 ml যেটাকে আমরা বলি।
200, ওরে সুন্দর জিনিস, 450 টাকা।
এটা দাম থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা,
এরপরে আছে এই যে এগুলো, এটা হচ্ছে আপনার
হ্যান্ড ওয়াশ রাখার জন্য।
হ্যান্ড ওয়াশ রাখার জন্য, ঠিক আছে? এটা দুইটা কালার হবে আর গোলটাও দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার। কোনটা কত?
প্রাইসটা সেম রাখছি রহিম ভাই, মাত্র 650 টাকা।
লম্বাটা কত? 650 টাকা।
হ্যাঁ, লম্বাটা, গোলটাও 650 টাকা, একদম হাতের নাগালে না ভাইয়া, একেবারে হাতের নাগালে, মাত্র 650 টাকা।
লম্বাটাও নিতে পারেন, গোলটাও নিতে পারেন, 650 টাকা। একদম সুন্দর। এবং পাশাপাশি কিন্তু একটা সল্ট পাউডার আছে দেখেন, মানে খুবই এক হাত থেকে পড়লেও ভাঙবে না সহজে।
সলপট আছে, এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের ভাইয়া, ঠিক আছে? না না, পড়লেও ভাঙবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কেমন হবে প্রাইস ভাইয়া?
মাত্র 250 টাকা ভাইয়া এটা।
250 টাকা। আচ্ছা, তারপর আরেকটা জিনিস বাকি আছে, খুবই সুন্দর কিউট লাগতেছে দেখেন দর্শক, কতটা সুন্দর।
জি, এটা কিন্তু অনেকে ভাইয়া গ্লাসের ভাবে, এটা কিন্তু গ্লাস না বস, এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের।
আর গ্লাস না, অ্যাক্রিলিক ফাইবার।
অনেক সময় হয় না যে মিস্টেক হয়ে নিচে পড়ে যায়, ভেঙে যাবে, এরকম কোনো সম্ভাবনা নাই।
আনব্রেকেবল oil pot নাকি?
হ্যাঁ, আনব্রেকেবল oil pot, হ্যাঁ আনব্রেকেবল, দেখছেন, তেল রাখার জন্য।
হ্যাঁ, তেল রাখার জন্য না। কোনটাতে কতটুকু তেল ধরবে ভাইয়া?
ওটা 200 ml, এটাতে আপনার 400 ml।
ছোটটাতে, ছোটটা কত? 200 ml, 700 টাকা,
ছোটা 700 টাকা, এই বড়টা পাবেন মাত্র 800 টাকা।
800 টাকা। বড়টা হচ্ছে 800 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এরপর আমরা কিছু রাঁধুনি আইটেমে চলে যাব, যেটাতে কিনা দর্শক বন্ধুরা লং টাইম ইউজ করতে পারবেন। এরকম ধরনের হানি প্যাটার্নের মধ্যে সব ধরনের চুলায় তো ইউজ করা যাবে ভাইয়া নাকি?
হ্যাঁ ভাই, হানি ভাই রহিম ভাই একটা কথা বলে নে, হানি প্যাটার্নে তো অনেক ভিডিও আমরা দিয়েছি বা আপনি অনেক ভিডিও করেছেন, কিন্তু সবচেয়ে ছোট মজার বিষয় হচ্ছে ছোট এই কড়াইটা এ পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারেনি।
আচ্ছা, ক্যামেরা তো বোঝা যায় না, ছোট না বড়, কত সিএম?
মাত্র 20 সেন্টিমিটার ভাইয়া।
20 সিএম।
হ্যাঁ, আপনাকে বলে দেবেন, এটা কিন্তু মূলত 24-26 থেকে শুরু হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একমাত্র এই যে সুনানটের যে স্যার আছে না, এই যে এখানে সুনানটের যে স্যার, উনি একমাত্র 20 আর 22 নিয়ে আসছে, একমাত্র কাস্টমারের কথা চিন্তা করে।
হুম হুম
কেন জানেন?
মানে সবচেয়ে ছোট সাইজের মিনি, মিনি কড়াই যেটাকে বলে।
হ্যাঁ ভাইয়া, 24 থেকে তো শুরু হইতো আগে, এটা কিন্তু অনেক ফ্ল্যাট ছিল, আপনি যদি ডুবা তেলে কিছু করতে যেতেন না, অনেক তেলে প্রয়োজন হইতো স্যার।
হুম, ফ্ল্যাট ছিল। আবার দেখা গেছে যে ওই যে আপনার অনেকের সংসার ছোট, অল্প স্বল্প পরিমাণ রান্নার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে আপনার ডুবা তেলে কাজ করবেন, আলু চপ, বেগুন, পেঁয়াজু সব মাত্র 20, 316 গ্রেডের।
অসাধারণ কিউট, মাত্র 20 সেন্টিমিটার। হ্যাঁ, এটা কিন্তু 316 গ্রেড SUS, সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ, সব চুলা চলবে।
আর দোনো পাশে হানি প্যাটার্ন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু রিপিটটা কিন্তু ডাবল ফিক্সড রিপিট। হ্যাঁ,
একদম ভাইয়া, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যারা মালটা প্রোডাক্টটা হাতে পেয়েছে তারা বলছে যে জিনিসটা কীরকম।
হুম, আচ্ছা, অনেক খুশি হয়েছে না?
আপনি নেন, এই ভিডিওটা যারা দেখছেন আমি একটা কথা বলে দেই আপুরা, এটা আপনি হাতে নেন, তারপরে বলবেন যে জিনিসটা কীরকম।
এটা ওজনও আছে মোটামুটি অনেকটা।
খুবই মজবুত।
আচ্ছা, 20 22, এই যে দেখেন, এটা সচরাচর সব জায়গায় পাবেন না, ভাইয়ের কাছেই আছে।
এটা হচ্ছে 20 আর এটা হচ্ছে 22, ঠিক আছে? সব জায়গায় পাবেন না। হ্যাঁ জি, স্টক সীমিত, মাত্র ভাইয়া 24 পিস আসছে, 24 পিস।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দ্রুত নেবেন, কারণ স্টক হচ্ছে সীমিত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কোনটা কত দিচ্ছেন?
যারা আগে চাবে তারাই পাবে।
আচ্ছা, কোনটা কত দিচ্ছেন?
দামটা ভাই একদম হাতের নাগালে রাখবো ভাই আমি। 20 সেন্টিমিটার যদি কেউ নেন মাত্র 2600 টাকা রাখবো ভাইজান, 2600 টাকা।
হাতের নাগালে প্রাইসে 20 সেন্টিমিটার এটা। আচ্ছা,
আর 22 সেন্টিমিটার সবচেয়ে মজার বিষয় কি জানেন, মাত্র 100 টাকা ডিফারেন্স, 2700 টাকা।
2700 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা ডিফারেন্স, 20 এবং 22।
ওকে, চমৎকার রিজনেবল প্রাইসে দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, এরপরে যে বড় আইটেমগুলো আছে এগুলো সম্বন্ধে প্রাইস বলে।
হ্যাঁ, এরপরে যে 24, এর আগে যে আমি দেখাইছিলাম 24 সেন্টিমিটারটা, এই যে ভাইয়া এটা হচ্ছে ভিতরে কোনো রিপিট হবে না, এটা গেল এক।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট ছাড়া
আর বাইরে 316 গ্রেড লেখা থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট আমেরিকা 316 গ্রেডের, ঠিক আছে।
জার্মান হ্যান্ডিক্রাফট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দামটাও আমি বলে দেই, আমি এর আগেও বলেছিলাম আপনার চ্যানেলে, তারপর আমি যারা দেখে নাই ভিডিওটা আরেকবার বলে দেই, মাত্র 2900 টাকা থাকবে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
2900 টাকা, 24 সেন্টিমিটার।
এরপরে যারা 26 সেন্টিমিটার নেবে,
আচ্ছা, 26 সেন্টিমিটার বড়টা যেটা, হ্যাঁ,
হ্যাঁ 26 সেন্টিমিটার যারা নেবে তাদের প্রাইস থাকবে, এটা থাকবে হলো মাত্র 3200 টাকা।
3200 টাকা। মানে সব ধরনের কড়াই কিন্তু ভাইয়ার এখানে আছে। দেখেন, বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্টে ইউজের জন্য।
জি রাইট রাইট। তারপর আমি আর করবো না, 26, এটা গেল 28।
এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
হ্যাঁ, 28-এর দাম থাকবে হলো 3200 টাকা, সরি 3400 টাকা।
আচ্ছা, 3400 টাকা।
তারপরে থাকবে হলো, হ্যাঁ 9 আছে, এটা হচ্ছে আপনার 30, 30-এর দাম থাকবে হলো 3600 টাকা।
এটা কিন্তু নব আছে, ঠিক আছে, লাগাই নেই। 3600 টাকা।
তারপর থাকবে হলো 32, 32-এর দাম থাকবে হলো 3800 টাকা। এবং ফাইনালি 34 সেন্টিমিটার যে কড়াইটা,
3800 টাকা। ফাইনালি দেখেন, একেবারে আমরা 20 থেকে 34 সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজ এক এক করে দেখিয়ে দিচ্ছি।
34, আবার বলে দিচ্ছি রহিম ভাই, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, আর কি লাগে একটা সংসারে বলেন সব।
34 সব ধরনের সাইজের কিন্তু আছে।
এই যে বড় যে কড়াইটা দেখতেছেন 34 সেন্টিমিটার, এটার মধ্যে চাইলে আপনি অনায়াসে 5 থেকে 7 কেজি গোশ করতে পারবেন। এর চেয়ে বড় তো একটা সংসারে মোটামুটি লাগে না অবশ্য।
ওকে, চমৎকার, লাগে না। ওকে,
আপনার ফ্যামিলি যদি আপনি কেউ গেস্টও আসে, আপনার 10 থেকে 15 জন খেতে পারবেন, এত বড় সাইজ।
ঠিক আছে ভাইয়া। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 34 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে একদম হাতে নাগালে মাত্র 4000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, চমৎকার কালেকশন দেখানোর জন্য বিপ্লব ভাইকে ধন্যবাদ। আমাদের মা বোনদের অনেক প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আজকে দেখালেন।
তাওয়া আছে, তাওয়াটা যদি একটু দেখতে চান আমি দেখাই দিই রহিম ভাই।
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ফ্রাই প্যানও আছে, দেখেন এই যে হানি প্যাটার্নের মধ্যে ফ্রাই প্যান দেখাবো।
হ্যাঁ, ফ্রাই প্যান, ফ্রাই প্যান এটার দাম হলো গিয়ে আপনার 24 সেন্টিমিটার 2500 টাকা, 26 সেন্টিমিটার হলো 2800 টাকা।
হ্যাঁ, 2500 টাকা,
যদি 30 সেন্টিমিটার কেউ নেন, 30 সেন্টিমিটার থাকবে 3000 টাকা।
2800 টাকা। আচ্ছা, তিনটা সাইজে অ্যাভেলেবেল ভাইয়ের কাছে আছে।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর আমরা যদি দেখি সকালে গুড মর্নিং কাজের জন্য প্রথমেই লাগে যেটা, ঠিক আছে।
জি জি জি, সেটা হচ্ছে তাওয়া।
তো এটার প্রাইস কত, কত সেন্টিমিটার?
এটা হলো 28 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, 30 সেন্টিমিটার থাকবে 1800 টাকা, 30 সেন্টিমিটার 1800 টাকা, আর 32 সেন্টিমিটার থাকবে 2200 টাকা।
আচ্ছা, 30 সেন্টিমিটার, এটা হচ্ছে 30 সেন্টিমিটার। আর এটা 2200 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এবং সেম এই জিনিসটা যদি কেউ হাতল সহ নিতে চান, এই যে 26, 28, 30, 26 যদি কেউ নেন দাম থাকবে 1700 টাকা।
দোসা তাওয়া যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, এটা 1700 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর যদি 28 সেন্টিমিটার কেউ নেন সেটা থাকবে হলো গিয়ে আপনার 2000 টাকা।
2000 টাকা।
আর যদি 30 সেন্টিমিটার কেউ নেন সেটা থাকবে 2200 টাকা। পিছনে একটু লেখাটা দেখাই দেন ভাইয়া, 316 গ্রেড জার্মানি হ্যান্ডিক্যাপ।
অবশ্যই 316 গ্রেড, আর দোনো পাশে হানি প্যাটার্ন করা আছে দেখেন।
হ্যাঁ, এপি টুপি 2 পিঠ হানিকম করা।
ওকে, চমৎকার।
ঠিক আছে ভাইয়া।
তো আমরা এগুলো ঝটপট অর্ডার করব কিভাবে এবং কোথায় এলে পাবো, বিপ্লব ভাই আমার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, এই যে সুনান ট্রেডার্স, এটা মোটামুটি একটা ভাইরাল একটা দোকান, ঠিক আছে। আপনাদের দোয়ায় ভাইয়া সুনান ট্রেডার্স, যদি যারা ঢাকার মধ্যে থাকেন যদি পারেন আমাদের শপে চলে আসবেন, আর যদি একেবারে না পারেন আমরা সরাসরি আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে হোম ডেলিভারি দিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপর নিতে পারবেন রহিম ভাই, একদম ইজি রহিম ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এছাড়াও আজকে যা দেখালাম, এছাড়াও আপনাদের সংসারের প্রয়োজনীয় A to Z যে আরও কালেকশন আছে আমরা এক এক করে ভিডিওতে দেখাবো।
জি
তো আপনাদের যা লাগবে সরাসরি দেখে শুনে এগুলো নিতে পারবেন, এবং যদি ক্যামেরাতে কোনোটা ভালো লেগে থাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস জেনে এগুলো কিন্তু আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি জি।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।